বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে ভারী বর্ষণের পাশাপাশি Barishal বিভাগের সবগুলো নদ নদীর পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে অনেকগুলো নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে উপকূলীয় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে জনজীবন চরমভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। টানা বৃষ্টির কারণে Barishal নগরীর বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে তীব্র জলাবদ্ধতা। নগরীর বগুড়া রোড, মুন্সি গ্যারেজ, শীতলখোলা মোড়, জিয়া সড়ক সহ একাধিক গুরুত্বপূর্ণ সড়কে পানি জমে গেছে। এতে করে যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। দুর্ভোগে পড়েছেন পথচারীরা। সচেতন নগরবাসীর অভিযোগ, ড্রেনেজ ব্যবস্থা সংস্কারের বারবার প্রতিশ্রুতি দেওয়া হলেও বিসিসি থেকে বাস্তবে কোনো উন্নয়ন হয়নি। ফলে সামান্য বৃষ্টিতেই শহরের নিচু এলাকাগুলো জলাবদ্ধতায় নিমজ্জিত হয়ে পড়ছে। Barishal বিভাগের সব নদ নদীর পানির উচ্চতা বেড়ে যাওয়ায় অনেক স্থানে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে উপকূলীয় নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং অভ্যন্তরীণ ও দূরপাল্লার সব ধরনের লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। গত চব্বিশ ঘন্টায় Barishal এ একশো বিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় সর্বোচ্চ ছিচল্লিশ কিলোমিটার। ফলে দ্রুত গতিতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, Barishal অঞ্চলের কীর্তনখোলা, সুগন্ধা, গজারিয়া ও কালাবদর সহ একাধিক নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। Barishal dot news.